সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, এবার গ্রেপ্তারের আশঙ্কা তৃণমূলের হেভিওয়েট সাংসদ ইউসুফ পাঠানের। দর্শক, এই ইউসুফ পাঠান জমি কেলেঙ্কারিতে একেবারে বাজেভাবে জড়িয়ে গেল। কি হয়েছে ডিটেলসে আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে জানাবো দর্শক। তার আগে আপনারা সকলেই জানেন, এই লোকসভা নির্বাচনে জয়ী হয়ে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ নিয়েছেন নরেন্দ্র মোদী এবং নরেন্দ্র মোদী তৃতীয়বার শপথ নিয়ে পরিষ্কার জানিয়েছিলেন, তৃতীয়বারের জন্য ক্ষমতায় এসে তার প্রথম কাজ হবে গোটা দেশ থেকে দুর্নীতি দমন করা। আপনারা জানেন, এই আবহে রাজ্যে একাধিক দুর্নীতি ইস্যুতে সিবিআই এবং ইডি কিন্তু তদন্ত চালাচ্ছে। এই আবহে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার সিবিআই এবং ইডির দিকে আঙুল তুলেছে। তবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুর্নীতিকে যে কোনো মতেই সমর্থন করবেন না, তা আরও একবার স্পষ্ট করে দিলেন এই বাংলায়। কি হয়েছে দর্শক, আপনারা সকলেই জানেন, রাজ্যে একাধিক দুর্নীতি ইস্যুতে শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে কয়লা পাচার, গরু পাচার, এছাড়াও রেশন দুর্নীতি কাণ্ডে তৃণমূলের হেভিওয়েট সব নেতামন্ত্রী কিন্তু জেলে রয়েছে। আর একাধিক দুর্নীতি ইস্যুতে যখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, তখন বাজেভাবে জমি কেলেঙ্কারিতে নাম জড়িয়ে গেল নবনির্বাচিত তৃণমূল সাংসদ ইউসুফ পাঠানের। কি অভিযোগ উঠেছে তার নামে আপনারা সকলেই জানেন। এই লোকসভা নির্বাচনে অধীর রঞ্জন চৌধুরীর বিরুদ্ধে একেবারে চমক দিয়ে ইউসুফ পাঠানকে প্রার্থী করেছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তিনি পাঁচবারের সাংসদ অধীর রঞ্জন চৌধুরী বহরমপুরের হেভিওয়েট ক্যান্ডিডেট কংগ্রেসের, তাকে কিন্তু হারিয়ে দেয় এই ইউসুফ পাঠান। তারপরেই তারপরে পরেই একেবারে জমি কেলেঙ্কারিতে নাম জড়ালো তার। কি হয়েছে দর্শক, চলুন ডিটেলসে জেনে নেওয়া যাক। ভারতের প্রাক্তন বিশ্বকাপ জয়ী ক্রিকেটার এবং সদ্য নির্বাচিত তৃণমূল কংগ্রেস সাংসদ ইউসুফ পাঠান বড় অস্বস্তিতে পড়লেন। তার বিরুদ্ধে উঠেছে জমি দখল করার মতো গুরুত্ব একেবারে মারাত্মক অভিযোগ। দর্শক, সদ্য শেষ হওয়া লোকসভা নির্বাচনে বাংলায় বিপুল ভোটে জয় পেয়েছে তৃণমূল। আপনারা জানেন যে বাংলায় বিয়াল্লিশটি আসনের মধ্যে উনতিরিশটি উনতিরিশটিতেই জয় ছিনিয়ে নিয়েছে তারা। যে কয়টি আসন সবথেকে বেশি নজর ছিল এই এই লোকসভা নির্বাচনে, যে কয়টি আসনে সবচাইতে বেশি নজর ছিল লোকের, সেটা হচ্ছে বহরমপুর। কারণ এখানে পাঁচবারের কংগ্রেস সাংসদ অধীর রঞ্জন চৌধুরীর বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন ক্রিকেটার আনকোরা ইউসুফ পাঠান। তবে ভোটের ফলে বাজিমাত করেছেন তিনি। অধীর চৌধুরীকে প্রায় পঞ্চান্ন হাজার ভোটে হারান এই ইউসুফ পাঠান। আর তাকেই জায়েন্ট কিলার আখ্যা দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই জায়েন্ট কিলারই কিন্তু এবার দুর্নীতিতে জড়িয়ে গেল, যা নিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে একেবারে তৈরি হয়েছে জোর জল্পনা এবং অস্বস্তিতে পড়েছে তৃণমূল কংগ্রেস। তার বিরুদ্ধে জমি দখল করার অভিযোগ, তবে বাংলায় নয়, খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রাজ্য গুজরাটের গুজরাটে জমি দখল করার অভিযোগ উঠল ইউসুফ পাঠানের বিরুদ্ধে। আর এই ঘটনায় ইতিমধ্যেই তাকে নোটিশ পাঠিয়েছে বাদোদরা মিউনিসিপ্যালিটি কর্পোরেশন। ঠিক কী অভিযোগ তৃণমূল সাংসদের বিরুদ্ধে? বাদোদরা মিউনিসিপ্যালিটি অফ কর্পোরেশনের তরফে জানানো হয়েছে, নিজের বাড়ি তৈরির সময়ে তার জমির পাশে থাকা আরও একটি জমি কিনতে চেয়েছিল ইউসুফ পাঠান। ইউসুফ পাঠানের বাড়ির পাশে একটি জমি ছিল, সেই জমিটি কিনতে চেয়েছিল ইউসুফ পাঠান। ওই জমিটি রাজ্য সরকারের, কিন্তু যে জমিটি ইউসুফ পাঠান কিনতে চেয়েছিল সেই জমিটি রাজ্য সরকারের। প্রতি বর্গমিটারের জন্য সাতান্ন লক্ষ টাকা দিতে চেয়েছিলেন পাঠান বলে জানা গিয়েছে। আর এই আবহে দু হাজার বারো সালে ভিএমসির কাছে থেকে পাঠানো এই পাঠান পাঠান এই প্লটটি চেয়েছিলেন। এই পাঠান এই প্লটটি চেয়েছিলেন দু হাজার বারো বারো সালে ভিএমসির কাছে। তবে সেই সময়ে ভিএমসি এই প্রস্তাবে অনুমোদন দিলেও পরবর্তী ক্ষেত্রে রাজ্য সরকার এই জমি সংক্রান্ত ইস্যুতে কোনো রকম অনুমোদন দেয়নি পাঠানকে। কিন্তু এই পাঠানের বিরুদ্ধে যে মারাত্মক অভিযোগ উঠেছে সেটা হচ্ছে এই ভিএমসি পাঠানকে এই জমি সংক্রান্ত বা জমি কেনার কোনো অনুমোদন না দিলেও জোর করে কম্পাউন্ডে দেওয়াল নির্মাণ করে জমিটি দখল করে নিয়েছেন এই তৃণমূলের হেভিওয়েট সাংসদ ইউসুফ পাঠান। সরকারি জমি জোর করে তিনি পাঁচিল দিয়ে দখল করে নিয়েছেন, এমনই কিন্তু মারাত্মক অভিযোগ তার বিরুদ্ধে উঠেছে। আর এর প্রেক্ষিতেই তাকে নোটিশ দেওয়া হয়েছে। গত ছয়ই জুন এই নোটিশ পাঠানো হয়েছে বহরমপুরের হেভিওয়েট তৃণমূল সাংসদকে। ইতিমধ্যেই সেই নোটিশ কিন্তু পাঠানের হাতে পৌঁছে গিয়েছে। প্রসঙ্গত দর্শক, এই আবহে ভাদোদরা মিউনিসিপ্যাল অফ কর্পোরেশন এবং ভিএমসি আপাতত জানিয়েছে তারা নোটিশের উত্তর পাওয়ার অপেক্ষা করবে। ইউসুফ পাঠান যাতে ওই নোটিশের দ্রুত মানে দ্রুত জবাব দেয় তার জন্য কিন্তু তারা অপেক্ষা করবে। যদি ইউসুফ পাঠান কোনো জবাব না দেন বা তদন্তে কোনো রকম সহযোগিতা না করে যে কেন তিনি সেই জমি জবরদখল করেছেন, তার পেছনে কী কারণ রয়েছে, এর এর যদি কোনো রকম জবাব ইউসুফ পাঠান না দেয় তাহলে কিন্তু আইন মেনে পরবর্তী পদক্ষেপ করা হবে এই তৃণমূলের হেভিওয়েট সাংসদ ইউসুফ পাঠানের বিরুদ্ধে, পরবর্তী কঠোর পদক্ষেপ করা হবে তার বিরুদ্ধে, এমনই কিন্তু জানিয়েছেন গুজরাটের ওই পৌরসভা। যদিও এটাও জানা গেছে যে পাঠানের জমি কেনার প্রস্তাব খারিজ করে দেওয়ার পরও ওই নির্দিষ্ট জমিতে কোনো বেড়া বা তারকাটা দেওয়া ছিল না। পাঠানকে যখন ওই জমি কেনার প্রস্তাব দেওয়া পাঠান যখন ওই জমি কেনার প্রস্তাব পৌরসভাকে দিয়েছিল তখন কিন্তু কোনো রকম বেড়া দেওয়া ছিল না বা কাঁটাতারের বেড়া কিচ্ছু দেওয়া ছিল না। কিন্তু এই জমি তাকে কেনার অনুমোদন না দিলেও তিনি পরবর্তীতে জবরদখল করে নেয় সেই জমি, এমনই কিন্তু মারাত্মক অভিযোগ করেছেন গুজরাটের এই পৌরসভা। তাই লোকসভা নির্বাচনে জয়ী হয়েও একেবারে জমি কেলেঙ্কারিতে কিন্তু বাজেভাবে ফেঁসে গেল এই ইউসুফ পাঠান। সদ্য সদ্য শেষ হওয়া লোকসভা নির্বাচনে বিপুল ভোটে জয় পেয়েছেন তৃণমূলের এই সাংসদ। আপনারা সকলেই জানেন বাংলায় বিয়াল্লিশটি আসনের মধ্যে উনতিরিশটিতেই জয় ছিনিয়ে নিয়েছে তৃণমূল। তবুও বাংলায় কিন্তু একাধিক দুর্নীতি ইস্যু ইস্যুতে তদন্ত করছে ইডি এবং সিবিআই। ইতিমধ্যেই কিন্তু শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ড কাণ্ড নিয়ে লিপস অ্যান্ড বাউন্ডসের যে সম্পত্তির পরিমাণ, সেই সম্পত্তির পরিমাণ দেখে ইতিমধ্যেই ক্ষোভ প্রকাশ করেছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। আপনারা সকলেই জানেন যে কেন নিয়োগ দুর্নীতি কাণ্ডের মাথাকে গ্রেপ্তার করা হচ্ছে না। এই আবহে যখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, তখনও আবারও জমি কেলেঙ্কারিতে নাম জড়িয়ে গেল তৃণমূলের আরও এক হেভিওয়েট সাংসদ ইউসুফ পাঠানের, জানিয়ে কিন্তু প্রবল অস্বস্তিতে পড়ল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। তবে এই আবহে এই পৌরসভার নোটিশের জবাব ইউসুফ পাঠান দেন কিনা এবং জবাব যদি ইউসুফ পাঠান না দেন সেক্ষেত্রে পৌরসভা ইউসুফ পাঠানের বিরুদ্ধে কী অ্যাকশন নেন সেটাই দেখার। দর্শক, ধন্যবাদ।